আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম আমাদের মেঘনার পাড়ের নতুন স্বর্গ রিভার পয়েন্টে। বর্তমান সময়ে আমাদের হাইমচর এবং মেঘনার পাড়ের সব থেকে বড় আকর্ষণ এবং সব থেকে জনপ্রিয় স্থান এই river point. River point হলো আমাদের হাইমচরবাসীর জন্য আশীর্বাদ স্বরূপ একটি উপহার। ধন্যবাদ river point এবং এর সাথে জড়িত সকল ব্যক্তিবর্গদের। এখন আমি আপনাদের সম্পূর্ণ river point ঘুরে দেখাবো, চলেন শুরু করা যাক।
চাঁদপুর হাইমচর তেলের মোড় লঞ্চঘাটের কিছু দক্ষিণে মেঘনা নদীর তীরে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অবস্থিত এই river point restaurant. প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই এবং তার সাথে কৃত্রিমভাবে খুবই চমৎকার ডেকোরেশন করে সাজানো হয়েছে এই রেস্টুরেন্টকে। মাত্র বিশ টাকা টিকিটের বিনিময়ে আপনি রিভার পয়েন্টের সকল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভিতরে ঢুকলেই আপনাদের চোখে পড়বে সবুজে ঘেরা এক শান্ত জগৎ, চারদিকে গাছপালা, খোলা জায়গা আর মন জোড়ানো হাওয়া। এখানে বসার জন্য, জমি আড্ডা ও গল্প করার জন্য রয়েছে সুশৃঙ্খল সুব্যবস্থা। রিভার পয়েন্টের ভিতরে বসেই আপনি মেঘনার অপরূপ সৌন্দর্য, মাছ ধরার অসাধারণ দৃশ্য, নদীর বুকে ভেসে চলা বিভিন্ন নৌযানের দৃশ্য, সূর্যাস্তের দৃশ্য উপভোগ করতে পারবেন। রিভার পয়েন্টের ভিতরে রয়েছে ছোট বড় সবার জন্য দারুণ সব রাইড, যেমন নাগরদোলা, নৌকা বিহার, রেলগাড়ি, ঘোড়ায় চড়া ইত্যাদি।
এতক্ষণ আপনারা দেখলেন দিনের river point, এখন আমি আপনাদের দেখাবো রাতের river point.
রাতের river point আরো বেশি অ্যাট্রাকটিভ, বিউটিফুল ও আকর্ষণীয়। রাতে এখানে ঝমকালো বাতির নিচে বসে নদীর শীতল হাওয়া গায়ে লাগিয়ে আড্ডা দেওয়া ও খাবার খাওয়ার যে ফিল, এটা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। এছাড়া রাতের বেলায় আপনারা এখানে খুবই চমৎকার সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। রিভার পয়েন্টের মূল ভবনের ভিতরটা অসাধারণ চমৎকার, অনেকটাই শহরের অভিজাত রেস্টুরেন্টের মতো। তবে পার্থক্য একটা, আপনি এখানে বসে খাবার খেতে খেতে মেঘনার জলরাশি উপভোগ করতে পারবেন, কিন্তু শহরে তা পারবেন না। এখানে পাখার নিচে বসে শান্ত শীতল পরিবেশে আপনি দারুণ সব খাবার খেতে পারবেন। আপনারা এখানে পাবেন সব ধরনের pizza, pasta, burger, chicken, soup, naan ও পরোটা, kebab, vegetables, appetizer, salad, rice and chowmein, ভুনা মশলা ইত্যাদি। এছাড়া পাবেন পাপাইয়া, ম্যাঙ্গো, অরেঞ্জ, অ্যাপেল ইত্যাদি জুস সহ বেভারেজ ও কোল্ড ড্রিঙ্কস। এখানের খাবারের মান খুবই ভালো ও সুস্বাদু। স্বাস্থ্যকর পরিবেশে অভিজ্ঞ শেফ দ্বারা খাবার তৈরি করা হয় এবং স্মার্ট ওয়েটার দ্বারা খাবার পরিবেশন করা হয়।
এখন আমি এখানে ঘুরতে আসা কিছু মানুষের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই, এই রিভার পয়েন্টের খাবার সম্পর্কে আপনার মতামত কি?
জি ভাইয়া বলুন। এর পয়েন্টের ভাই যতগুলা খাবার আছে সবগুলা আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আমি যা খাবার খেয়েছি সবগুলো অনেক ভালো খাবার।
আপনি যে এই বার্গারটা খাইতেছেন, এই বার্গারটাকে আপনি দশে কত দিবেন?
জি, এই বার্গারটা আপনি দশে আট নয় দিতে পারি।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মতামতের জন্য। আসসালামু আলাইকুম ভাই, একজন দর্শক হিসাবে এই রিভার পয়েন্ট সম্পর্কে আপনার মতামত কি?
ওয়ালাইকুম সালাম। হুম। এখানে আমরা প্রায় সময় আসি, মাঝে মধ্যে আসি। আমাদের যখন মন খারাপ থাকে বা আমরা বন্ধু বান্ধব নিয়ে আসি, এখানে ঘুরি, অনেক এনজয় করি। আমাদের দেখেছি যে এখানে হাইমচরের ভিতরে অত্র এলাকায় এখানে এরকম ভালো জায়গা আর নাই। এখানে আমাদের অনেক ভালো অনুভূতি হয় এবং অনেক ভালো একটা জায়গা ঘোরার জন্য।
ওকে ভাই, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার, উনি হচ্ছে এই রিভার ফ্রন্টের মেইন শেফ। এখন আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রিমন সরকার।
এই রিভার ফ্রন্টে কাজ করতে আপনার কেমন লাগে?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। নতুন ওপেন হয়েছে, এই কারণে অনেক ভালো লাগতেছে। এখন বাকিটা আগামীতে আল্লাহ জানে কি করে কেমন হয়, ইনশাল্লাহ ভালো হবে আশা করি। আমাদের মালিক ভালো।
আচ্ছা ভাই, এই রেস্টুরেন্ট লাইনে আপনার কাজের অভিজ্ঞতা কেমন?
আমার অভিজ্ঞতা ইনশাল্লাহ আছে ভালো, আহ, প্রায় আট নয় বছরের অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ। আমি তার আগে শহরে, ঢাকা, চট্টগ্রামে, কক্সবাজারে অনেক রেস- বড় বড় রেস্টুরেন্টেই জব করছি।
আপনি যে খাবার বানান, আপনি যে খাবার তৈরি করেন, আপনি আপনার খাবার সম্পর্কে কি বলবেন?
আমার খাবার ইনশাল্লাহ আমি খুব ভালোভাবে দিচ্ছি, কারণ আমি খুব যত্ন সহকারে হাইজিনিক মেনটেন করে আমি খাবার দিচ্ছি।
উনি হচ্ছেন এই রিভার ফ্রন্টের মেইন মালিক। এখন আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ ফাহিম।
আচ্ছা ভাই, এত সুন্দর একটা প্লেসে এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেওয়ার চিন্তা আপনার মাথায় কিভাবে আসলো?
আসলে এটার পরিকল্পনা আপনার প্রায় চার বছর, আমি তিন বছর এটার পিছনে সময় দিয়েছি, তারপরে আমি এটা নিয়ে সাকসেস হয়েছি।
এই রেস্টুরেন্ট দিতে আপনাকে কেউ হেল্প করছে কিনা, এর পিছনে অন্য কারো সাহায্য আছে কিনা?
হ্যাঁ, এই এই রেস্টুরেন্টের পিছনে আমার ফার্স্ট হেল্প ছিল আমার ফ্যামিলি, আমার বড় ভাই যে আমার গার্ডিয়ান, আমার বড় ভাই আমাকে এটার ভিতরে অনেক হেল্প করছে। আর এটা বিজনেস ফার্স্ট শুরু করার সময় আমার সাথে পার্টনার ছিল আর কি, তো ওরা এখান থেকে চলে গেছে, পার্টনার চলে গেছে, তারপর আবার আসছে পার্টনারের জন্য, তো ওই রকম আর কি। তো সবারটা মিলে জিলে আর কি, এটা সবার সহযোগিতা মিলিয়ে জিলে আর কি এটা আমি সাকসেস হয়েছি।
জি,
আর আমার এখানে মেন সাকসেস করার কারণে আমার বড় ভাই, আমার বড় ভাই আমাকে অনেক হেল্প করছে এটা বিষয়ে।
এই রেস্টুরেন্টের পাশাপাশি আপনার অন্য কোনো ব্যবসা আছে কিনা?
হ্যাঁ, আমার এটার পাশাপাশি আমার আরো দুইটা বিজনেস আছে, যেমন আমি বাজারে একটা জিম সেন্টার দিছি, আর আমার আর একটা দোকান আছে।
আপনার কাছে ফার্স্ট কোনটা আপনার?
আমার ফার্স্ট বিজনেস হলো কি আমার বাজারে মুদি দোকানের ব্যবসাটা।
আচ্ছা ভাই, এই রেস্টুরেন্ট দেওয়ার মূল উদ্দেশ্য কি?
এটার মূল উদ্দেশ্য হলো গিয়া আমার ফার্স্ট মেন যে উদ্দেশ্যটা, যেমন আমি যদি এখানে যদি এরকম একটা প্রতিষ্ঠান দিতে পারি, তাহলে দেখা, দেখা গেছে যে তোমার আমাদের এদিকে কিছু পোলাপাইনের আহ, কর্মস্থানটা এখানে হয়।
জি ভাই, জি।
আর দ্বিতীয়ত হইলো যে আমাদের হাইমচরের মানুষ ঘোরার মতো, বসার মতো কোনো প্লেস নাই এরকম আর কি। তো আমি সবকিছু চিন্তা ভাবনা কইরা সবার মানে এক কথায় যে সবাইকে একটু ভালো আনন্দ দেওয়ার জন্য আহ, আমার এই উদ্যোগটা নেওয়া হয়েছে আর কি।
জি জি সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। হ্যালো দর্শক, আপনারাও এখানে এসে ঘুরে যাবেন, আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।